অনেকগুলো ছাগল নিয়ে আসা হয়েছে গ্রামের থেকে সংগ্রহ করে। দর্শক, এই ছাগলগুলো তারা গ্রাম থেকে সংগ্রহ করে আমাদের এই বাজারে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসে এবং তারা এখান থেকে প্রচুর পরিমাণে লাভও করে। দর্শক, আজকের আমি জানবো যে এই কাকারা কয়টি ছাগল নিয়ে এসেছে। কাকা, আপনার কি ছাগল এসব?
না না,
কাকার না, এখানে কিন্তু আরও লোকজন আছে, তাদের কাছে জিজ্ঞাসা করা হবে যে তারা কয়টা ছাগল নিয়ে এসেছেন। ভাই, আজকে কয়টা ছাগল নিয়ে এসেছেন?
40।
40টা ছাগল সে নিয়ে এসেছেন। বিশাল বড় একজন ব্যবসায়ী, দেখতে পাচ্ছেন তার আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল রয়েছে। দর্শক, এই ছাগলগুলো তারা গ্রাম থেকে সংগ্রহ করে আমাদের এই বাজারে বিক্রি করে। আমাদের এই বাজারটি যশোর জেলার ঝিকরগাছা থানায় অবস্থিত। এই বাজারে প্রচুর পরিমাণে লোক ছাগল নিয়ে আসেন এবং এখানকার ছাগল বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় চলে যায়। তা দর্শক, আপনারা যারা ছাগল কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের এই বাজারে চলে আসতে পারেন। আমাদের এই বাজারে আপনারা স্বল্প মূল্যে এই ধরনের ছাগল পাবেন। এখানে ছোট বড় বিভিন্ন ধরনের ছাগল পাওয়া যায়। তাই আপনারা যাদের ছাগল প্রয়োজন, সামনে কুরবানির ঈদ উপলক্ষে যাদের ছাগল প্রয়োজন, তারা আমাদের এই বাজার থেকে ছাগল সংগ্রহ করতে পারেন। দর্শক, দেখছেন যে কি পরিমাণে ছাগল আমাদের বাজারে এসেছে। এর আশেপাশে কিন্তু আরও অনেক ছাগল রয়েছে, যেগুলো আমি আপনাদের আবারও দেখানোর চেষ্টা করব।